কন্ডিশন একশো একশো একবারে নিখুঁত অবস্থায় আছে। পিছনে গ্লাস অরিজিনাল, বিশের ব্যাকলাইট এবং পিছন পিছনের শেডও বিচের শেপ এবং ল্যান্ড ক্রুজার প্রাডো ক্রিস্টাল লেখানো আছে। বসে এটার ফ্রেশ পাইতেছি, মনে করেন যে রাজুকে রাজুকে ভাব লাগতেছে, মনে করেন যে গাড়ি তো অসাধারণ গাড়ি এবং ফ্রেশ গাড়ি এবং নিখুঁত গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো। আজকের স্পেশাল দেখাই বলো প্রাডো বিশের শেপ, মুক্তাপাল colour,
all papers তো up to date,
all paper up to date এবং ফার্স্ট পার্টি পার্টি প্রাইভেট মালিক, ফুল লোড গাড়ি।
একদম ফুল লোডেড।
সামনের হেডলাইট, ফগ লাইট, নিচে একটা ক্রোম দেওয়া আছে এবং গ্রিলটা অসাধারণ রাজকীয় ভাব এবং মডেল কিটটা বডি কিট এবং হেডলাইট, ফগ লাইট এবং নিকিল আছে নিচে নিচে একটা গাড়ি অসাধারণ লাক্সারিয়াস গাড়ি, বিশেষ শেপ। মডেল দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোর এগারো মাসের ষোলোর এগারো মাসের রেজিস্ট্রেশন, বিশেষ শেপ, মুক্তাপল মুক্তাপাল কালার,
আচ্ছা, একদম ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি এবং লাক্সারিয়াস গাড়ি।
আচ্ছা, সেন্সরগুলো কি অ্যাক্টিভ?
সেন্সার অ্যাক্টিভ,
আচ্ছা, প্রতিটা সেন্সর অ্যাক্টিভ।
প্রতিটা সেন্সার অ্যাক্টিভ এবং থ্রি সিক্সটি ক্যামেরা।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্ট একবারে ম্যাক্সিমাম দুই বছর অনায়াসে চালাইতে পারবেন এবং অ্যালোরিং একবারে ফ্রেশ এবং নিখুঁত।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস,
সামনে পিছনে ডাইনে বামে সব গ্লাস অরিজিনাল জাপান, আপনি না বানায় চেক করে নেবেন।
ওকে। বডির কন্ডিশনটা কি ভাই?
বডি কন্ডিশন একশো একশো একবারে নিখুঁত অবস্থায় আছে, নিখুঁত।
একদম নিখুঁত।
আর ভিতরটা দেখেন একবার হরিণের কলজাটা,
ওয়াও, ভিতরটা তো ভাই দারুণ,
হ্যাঁ একবার হরিণের কলজা, ভিতরে বিস্কিট।
বিস্কিট এবং সামনে দুইটা সিটে পাওয়ার,
জি, সামনে দুই সিট পাওয়ার, পিছনে দুই সিট পাওয়ার, ফুল লোডেড গাড়ি, সানরুফ সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
একদম ফুল লোডেড গাড়ি। আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, পিছনের ডোর,
জি, পিছনে ডোর একবারে একশো একশো একবার সেম হরিণের কলজাটা আর কি, একবার ভিতরে কাপ হোল্ডার সহ দেন, ভিতরে একবার ফ্রেশ এবং নিখুঁত অবস্থা, সানরুফ সহ।
আচ্ছা, সানরুফ সহ ভাই। ব্যাকপার্ট ভাই,
ব্যাক সাইড পিছনে গ্লাস অরিজিনাল, বিশের ব্যাক লাইট এবং পিছন পিছনের শেডও বিচের শেপ এবং ল্যান্ড ক্রুজার প্রাডো ক্রিস্টাল লেখানো আছে এবং ভিতরটা দেখবেন মাথা নষ্ট অসাধারণ।
আচ্ছা আচ্ছা, পিছনে দুইটা সিটে পাওয়ার,
পিছনে দুইটা সিটের পাওয়ার, এই দেখেন পাওয়ার, এই যে পাওয়ার, এই সুইচ আছে পাওয়ার, দুই সিটই পাওয়ার।
এই যে এখানে সুইচ আছে পাওয়ার, আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
জি, একবার অসাধারণ, ভিতরে বিস্কিট কালার, দুই সিট পিছে দুই সিট পাওয়ার, সামনে দুই seat power, sunroof, three sixty camera, অসাধারণ একটা গাড়ি।
আর ভিতরটা তবে অসাম। জি আচ্ছা রনি ভাই, এটা কি টিএক্স লিমিটেড?
এটা ল্যান্ড ক্রুজার টিএক্স লিমিটেড, সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি।
ওকে, ডান পাশটা
ডান পাশ একবার অসাধারণ এবং ফ্রেশ, ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশন এবং নিখুঁত কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একদম নিখুঁত।
জি,
সামনে ডোর।
সামনে ধরো একবারে হরিণের কলজে একবারে বসে এটার ফ্রেশ পাইতেছি, মনে করেন যে রাজুকে রাজুকে ভাব লাগতেছে, মনে করেন যে গাড়ি তো অসাধারণ গাড়ি এবং ফ্রেশ গাড়ি এবং নিখুঁত গাড়ি। মিটারটা দেখেন একবারে ডিজিটাল মিটার দেখেন একবারে, মিটারটা একটা অসাধারণ মিটার।
আচ্ছা আচ্ছা,
আর এই যে থ্রি সিক্সটি ক্যামেরা সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ অ্যান্ড্রয়েড সেট, পুরা সানরুফ সহ, এক কথায় বলা যায় লাক্সারিয়াস গাড়ি।
জি জি,
আর স্টারিংটা দেখেন মনে হইতেছে জাপান তো হপাইছে।
ওকে। এবং সিট পাওয়ার।
সিট পাওয়ার, সামনে দুই সিটি পাওয়ার, ভিতরে বিস্কিট, পুশি স্টার্ট,
চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক।
একবার মাখন গাড়ি একবারে। ভিতরটা দেখেন একবারে অসাধারণ, একবারে সুন্দর এবং পয় পরিষ্কার একবারে গাড়ি একদম কম কম চলা, সাতত্রিশ হাজার কিলো চলা গাড়ি। গাড়ি এটা এটা হচ্ছে ফ্রেশ গাড়ি, আমি কখনো পাই নাই।
আচ্ছা, চেসিস মাসেল
চেসিস মাসেল একশো একশো একবার জাপান কন্ডিশন, আনটাচ,
একেবারে যা আছে সবকিছু আনটাচ, এবং সিসিটা হচ্ছে সাতাশশো ভাই।
সিসি সাতাইশশো, সুন্দর একটা গাড়ি।
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো ভাই, মডেল হচ্ছে চোদ্দ।
জি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোর এগারো মাসের রেজিস্ট্রেশন, বিশেষ শেপ। এবং আরেকটা গাড়িও আছে আমাদের কাছে চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল। আরেকটা আছে দুই হাজার দশের মডেল, ব্ল্যাক কালার, ওইটাও বিশেষ শেপ, সতেরো সিরিয়াল, এবং এটা রেডি আছে। আর দুইটা ওয়াশ পলিশ হইতাছে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রায় চাচ্ছি হলো গা নব্বই লাখ সামথিং, আসলে কমাই দিব।
আচ্ছা, নব্বই লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আসলে অনার করব।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।